মেহেদী মিরাজের মাথায় তাড়াতাড়ি বরফ দে, বরফ দে, গরম হয়ে গেলে, গরম হয়ে গেলে। নাইম শেখ, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ নাইম শেখ। তোমার মতো দুর্দান্ত ব্যাটিং যদি না থাকতো খুলনার পক্ষে, তাহলে আমাদের জেতার কোনো সম্ভাবনাই থাকতো না। ভাই যাই হোক, যাই হোক, আজ নাইম শেখের কারণে আমরা এই পর্যন্ত। তবে অসংখ্য ধন্যবাদ নাইম শেখকে, অভিনন্দন ফরচুন বরিশাল, অভিনন্দন, অভিনন্দন। এই হট ইনিংস দেখাই দিল না, হট ইনিংস, এই যে ইনিংস, বাপুরে বাপু, দুর্দান্ত পারফরমেন্স। শেষ পর্যন্ত কামটা করলো কি, এই কোনো কাম? এটা মানাই যায় না। মেহেদী মিরাজ, মেহেদী মিরাজ, তুমি কিন্তু বেয়াদবি করে ফেলছো, তুমি কিন্তু বেয়াদবি করে ফেলছো। এই যে গুরুজনের সাথে, বড়জনের সাথে এইভাবে মানা যায় না, এইভাবে মানা যায় না। তুমি এটা কোনোভাবেই মানা যায় না। এই যে আউটটা করলা, তামিমের যে আউটটা করলা, এটার হট ইনিংস দেখাই দিল না তোমাকে? হ্যাঁ, নাইম শেখ পোলাটাই তুমি, <laughs> নাইম শেখ পোলাটাই যে দুর্দান্ত দেখাইছে তোমাদের, বাপুরে বাপু, নাইম শেখ থাকলে তো মনে হয় গেলে ম্যাচ, গেলে ম্যাচ। তবে মেহেদী মিরাজের মাথায় তাড়াতাড়ি বরফ ডাল, বরফ পানি ঢালো, না হলে মেহেদী মিরাজ কিন্তু এমনি গরম হয়ে যাবে, এমনি গরম হয়ে যাবে। এছাড়া তো উপায় নাই, উপায় আছে? কোনোভাবে উপায় নাই। আজকে যে এই যে পারফরমেন্স দেখাইছে, আমার মনে হয় ফরচুন বরিশাল এরা ছাড়া তো কাপ নেওয়ার মতো কোনো গতি নাই, কোনোভাবে নাই। এ রংপুর টংপুর গোনায় ধরবে ফরচুন বরিশাল? হ্যাঁ বাপু, কোনোভাবে গোনায় ধরবে না। ফরচুন বরিশালের ম্যাচ কোথায় ছিল, কোথা থেকে কোথায় টাইনা লইয়াইছে স্যারসারাইয়া, এই কি মানা যায়? হ্যাঁ, মানা যায় না, এটা কোনোভাবেই মানা যায় না। ফরচুন বরিশাল নেব, আবার কাপ নেবে, আবার চ্যাম্পিয়ন, ফিরে চ্যাম্পিয়ন। হ্যাঁ বাবু, হট ইনিংস দেখাই দিল, হট ইনিংস। এই যে বাপুরে বাপু, শেষ পর্যন্ত নাইম শেখই দিল নৌকাটা তাদের ডুবাইয়া। কেরা জানি, কেরা জানি কইছেলা, কেরা জানি কইছেলা নৌকা ডোবে, এ নৌকা কেন তো ডুবছে। তাড়াতাড়ি পোস্ট ডিলিট করো নব, না হয় কিন্তু তোমাদের চাঙ্গা এমনি ফর, এমনি গেছে বেড়া। এই যে খুলনা টুলনা এগুলো ফরচুন বরিশাল গোনায় ধরে, রংপুর কি গোনায় ধরে না? যারা যারা প্রতিটা ম্যাচ জিতেছে তাদের সাথে, মানে তাদের সাথে দেখা হবে কোথায়? ওই যে মানে যেটা একটাই ম্যাচ হবে তাদের সাথে, চ্যাম্পিয়নের খেলার সময় তাদের সাথে এমনি দেখা হয়ে যাবে। খুব সুন্দর করিয়া চাঙ্গা করিয়া তাদেরকে কেমনে কি করতে হয় ফরচুন বরিশাল ওটা জানে বেটা। এই যে ধরো কি জানি পোলাটার নাম, ডেভিড মালার, ও ডেভিড মালার, এই ডেভিড মালার পোলাটাই ক্যাচ যেটা হাতে পড়ছে সেইটার মিস করছে, যেটা মানে ঝাঁপ দিয়া সেই ক্যাচটার ধরে। তো ডেভিড মালারের ক্যাচটা যেকাল ছাড়ছে, তামিম ইকবাল তোর আগে ফাইটতে যাইতেছে, কইতেছে আলার বেলায় করলে কি, ওদিকে এক বল আউট হইলে এদিকে ক্যাচ ছাড়ে। তো শেষ পর্যন্ত যোগ দিয়ে হইলে বেড়ায় ক্যাচটা ধরছে, তো খাইয়ে দেছে ওইন দিয়ে। তো সমান সমান। তো অভিনন্দন ফরচুন বরিশাল, অভিনন্দন তামিম ইকবাল, অভিনন্দন কাইল মার্কস তো চলে গেছে। তো ডেভিড মালার অভিনন্দন, মুশফিক অভিনন্দন, মাহমুদুল্লাহ অভিনন্দন। তো ফরচুন বরিশাল আবার চ্যাম্পিয়ন হবে, আবার ফিরে চ্যাম্পিয়ন, এতে কোনো মিস নেই। রংপুরকে তুমাইয়া ওয়াইয়া লাইবে, ও কোনো গোনাই ধরবে না। ফরচুন বরিশালের সাথে দেখা হবে রংপুরের কোথায় জানি ওই সেই মেরে। তো আজকে যদি ওই কিন্তু নাইম শেখ থাকতো তো একটা মানে একটা চেষ্টা করতো, পোলাকে লইয়ে যাওয়ার চেষ্টা করতো। দুগ্গ তো পরাপর টাপ টাপ করে ছয় মারছে, তো আর একটা মারলে তো কোথার ম্যাচ কোথায় লই যেত বাপুরে। তবে মেহেদি মিরাজ বেয়াদবি করে ফেলছে, মেহেদি মিরাজ বেয়াদবি করে ফেলছে, এটা মানাই যায় না, মানা যায় না।